আরুর প্রায় দুর্বল হয়ে যাওয়া পাগুলো আর চলতে চাইছে না, থেমে থেমে যাচ্ছে বারবার। আরিশের সাদা পাঞ্জাবির বুক পকেটের জায়গার অংশ ভিজেছে আরুর চোখের জলে। তবুও কষ্ট হলেও যে চলতে হবে। দেড় মাস পর।
ভাইয়া কই রে? আমার তো ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে। আরু, কি হবে যদি মেডিকেলে চান্স না পাই?
নার্ভাসনেস নিয়ে ভয়ে থতমত খেয়ে গেল সানা। আরু ভ্রু কুঁচকে সানার দিকে তাকাতেই সানা বলল,
না না, চান্স কেন পাবো না, চান্স তো পেতেই হবে। আর তা ঢাকা চত্বরের মধ্যে না হলে ভাইয়া মেরে আলু ভাজি করে দেবে একদম।
আরু সানার কথাটা শুনে ফিক করে হেসে ফেলল। চিন্তা ওর যে হচ্ছে না তেমনটা নয়, চিন্তা হচ্ছে, তবে এই মুহূর্তে সানার কাজকর্ম আর কথাবার্তা শুনে আর দেখে হাসি পাচ্ছে। আরুর হাসির শব্দ শুনে সানা ধমকে বলল,
তুই হাসছিস আর এদিকে আমি চিন্তায় শেষ।
অনিকা খান চটপটির ট্রেটা টেবিলে রেখে বলল,
এত ভাবাভাবির কি আছে, পেয়ে যাবি ইনশাল্লাহ।
আরুরও তাল মিলিয়ে বলল,
আরে সানা, বেকার এত প্রেশার নিচ্ছিস, কিছু হবে না।
কিন্তু ভাইয়া ভাইয়া তোকে হয়তো কিছু বলবে না, কারণ তোর নানা ভাই।
কথাটা বলার পরপরই জিভ কাটল সানা। এই মুহূর্তে হয়তো কথাটা ওর বলা উচিত হয়নি। নিমেষেই আরুর মুখটা মলিন হয়ে গেল আর হাসিটাও উবে গেল। সানা আরুর পাশে বসে বলল,
সরি সরি, আমি বলতে চাইনি।
অনিকা খান ধমকে বললেন,
কখন কি বলতে হয় শিখিসনি? এখনও শিখিসনি আর কবে শিখবি?
আরু অনিকা খানকে ধীমে কণ্ঠে বলল,
ফুপি, আমি কিছু মনে করিনি, তুমি শুধু শুধু ওকে বকছো।
সানা মাথা নিচু করে নিল। অনিকা খান রেগে উঠে গেলেন। হঠাৎ আরিশ সিঁড়ি বেয়ে নেমে এলো, ওদের দুজনের সামনে দাঁড়ালো। মুখের হাবভাব দেখে বোঝার উপায় নেই যে কি বলতে চাইছে। বেশ থমথমে পরিবেশ। আরও না পেরে প্রশ্ন করে উঠল।
রেজাল্ট?
আরিশ সানার দিকে গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে বলল,
সোহরাওয়ার্দী।
সানা খুশিতে একাকার। আরুকে জড়িয়ে ধরল আনন্দে। আরু সানাকে জড়িয়ে ধরে বলল,
কংগ্রেচুলেশন জানু।
সানা কৌতূহল নিয়ে বলল,
ভাইয়া আরু?
আরিশ চুপ করে রইল দেখেও আরুর মাঝে তার কোনো এফেক্ট পড়ল না। আরু নির্লিপ্তভাবে বলল।
চান্স কি আদৌ হয়েছে?
আরিশ ভাবলেশহীন হয়ে বলল।
Sir Salimullah medical.
আরুর মুখেই একটা মলিন হাসি ফুটে উঠল। সবাই খুব খুশি। আরিশ বেশ গম্ভীর আর শান্ত স্বর নিয়ে বলল।
আরও পাখি রুমে এসো।
হুম।
আরিশ রুমে চলে গেল। আরু অনিকা খানের সাথে দেখা করে রুমে এসে দেখল আরিশ ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। আরু আরিশের পাশে গিয়ে দাঁড়ালো। দুজনের মাঝেই পিনপতন নীরবতা। আরিশ বেশ কিছুটা পর হালকা নরম সুরে বলল।
মন খারাপ?
আরু মুচকি হেসে বলল।
কই না তো।
আরিশ আরুর দিকে তাকিয়ে বলল।
খুশি হওনি রেজাল্টে?
আরু পাল্টা প্রশ্ন করল।
আপনি খুশি হননি?
আরিশ আরুর মাথায় হাত রেখে বলল।
কে বলল খুশি হইনি?
আরু আরিশের কাছে খানিকটা সরে এসে বলল।
আপনি ঢাকা মেডিকেল আর আমি।
আরুকে থামিয়ে আরিশ বলল।
ছিলাম, এখন আর নেই। পাস আউট করেছি কলেজ থেকে। কখনো কারোর সাথে কারো তুলনা করবে না, সেটা হয়তো আমি শেখাতে ভুলে গেছি, তবে আজ বলছি, শিখে নাও।
আরু হেসে ফেলল। আরিশের বুকে মাথা রেখে বলল।
আপনার সংস্পর্শে না আসলে বোধহয় কখনো বুঝতেই পারতাম না যে প্রতিটি মানুষকে পারফেক্ট হওয়ার খুব জরুরি নয়, একটু ইমপারফেক্ট হলেও মন্দ হয় না। এই যেমন আমি জানি না কতটুকু পারফেক্ট, তবে আমার বেবি হবে না তার কারণে নিজেকে ইমপারফেক্ট মনে করি। আপনি চাইলেই আবার বিয়ে করতে পারতেন, কিন্তু করেননি, কারণ আপনি আমার অপূর্ণতাতেই নিজের সুখ খুঁজে নিতে চেয়েছেন সবসময়। আপনি আমার জীবনে না এলে হয়তো বাকিটা জীবনেই অপূর্ণতা নিয়ে বেঁচে থাকারও শক্তি পেতাম না। নিজেকে ভীষণ লাকি মনে করি আমি, কারণ আপনি আমার জীবনে এসেছেন কোনো রকম কোনো স্বার্থ ছাড়াই। কতজনেই বা পারে এমন? হুম, জানেন আপনাকে মিস্টার অভদ্র কেন বলি?
আরিশ মুচকি হেসে বলল।
<laughs> কেন?
আরু আরিশকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলল।
কারণ আমার দৃষ্টিতে আপনিই হলেন আমার জীবনের সেই অভদ্র প্রেমিক, যাকে ছাড়া আমার জীবনের একটা বৃহৎ অংশ অসমাপ্ত। ভালোবাসি আপনাকে, তাই তো কাছে পেতে চাই, আরো ভালোবাসতে চাই।
আরিশও আরুকে জড়িয়ে ধরে বলল।
জানো তো আরও বাকি একটা কথা যা আমি তোমাকে আজও বলিনি।
আরু অবাক হয়ে বলল।
কি?
নানা ভাই যেদিন মারা যান সেদিন মধ্যরাত অবধি উনি আমার সাথে কথা বলেছিলেন। তখন একটা কথা শুনে বড্ড আবেগপ্রবণ হয়ে গিয়েছিলাম।
কাকনরে হারাইছিলাম খুব তাড়াতাড়ি, তাই ডর করে সবাইরে হারানোর। আরু দিদিভাই তোমার সাথে অনেক সুখী থাকবে আমি জানি। আর তোমারেও যে আমি অপছন্দ করি তেমনটা না, খালি মনে হয় তুমি মোর আরু দিদিভাইরে আমার থেকে কাইড়া লইবার চাও, তাই তো মোর ডর করে। শোনো নাতনির জামাই, আমি হয়তো আর বেশি দিন থাকবো না, তাই তোমারে আমার আরুর দায়িত্ব দিয়ে যেতে চাই। ভালো রাইখো ওরে, ও তোমারে অনেক ভালোবাসে যেমনটা তুমি তারে বাসো। তবে মাঝে মাঝে তাকে আমার কথা বলে মনে কইরা দিও যে আমিও তারে অনেক ভালোবাসতাম।
আরু চোখ ভিজে এলো, কয়েক ফোঁটা নোনা জলও গড়ালো। আরিশ আরুর চোখটা মুছে আরুর হাতটা মুঠিবদ্ধ করে বলল।
সেদিন লাইব্রেরিতে তাকে ধুলোয় মোড়ানোর বইয়ের পাতলা ভুল কিছু বলেনি জানো তো পাখি?
আরু মুচকি হেসে বলল।
আপনার মনে আছে লাইনটা?
আরিশ আরুর কপালে ভালোবাসার পরশ এঁকে দিল। তারপর আরিশ আর আরু দুজন দুজনের কপাল ঠেকালো আর বলতে শুরু করলো।
এই পৃথিবীতে ভালোবাসার কোনো নির্দিষ্ট সূত্র নেই, কারণে অকারণেও ভালোবাসা যায়। তাই তো কারণে অকারণে ভালোবাসি।
দুজনের মুখে তৃপ্তির হাসি আর ভালোবাসার অভিযোজনা। কতজন পারে আরিশ আরু হতে, যারা কারণ ছাড়াই ভালোবাসতে জানে।